খোয়াই জেলা হাসপাতালের পরিকাঠামো খতিয়ে দেখার জন্য হাসপাতাল পরিদর্শন করেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তপন মজুমদার। শুক্রবার খোয়াই জেলা শাসকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল খোয়াই হাসপাতালের বিভিন্ন বিভাগগুলি পরিদর্শন করেন। এই পরিদর্শনের মূল উদ্দেশ্য হলো হাসপাতালের চিকিৎসা পৌরসভার ক্ষেত্রে কি কি ত্রুটি রয়েছে সেগুলি চিহ্নিত করা এবং চিহ্নিত করে আগামী দিনে কিভাবে আরো পরিষেবা উন্নত করা যায় সেদিকে নজর দেওয়া হবে বলে তিনি জানান। এদিন পরিদর্শনকালে উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক রজত পন্থ, এম এস সরবন্দু রিয়াং, খোয়াই জেলা স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যরা।
আমরা অ্যাকচুয়ালি আজকে এসেছি, আমার সঙ্গে আছে আমার জয়েন্ট ডাইরেক্টর ডক্টর সৌভিক দেববর্মা এবং আমাদের সঙ্গে আছেন আমাদের খোয়াই ডিস্ট্রিক্টের ডিএম শ্রী রজত পানজি, সঙ্গে আছেন আমাদের এমএস অ্যান্ড আমাদের সিএমও খোয়াই ডিস্ট্রিক্ট। হচ্ছে আমরা এই এই হাসপাতালের যে পরিকাঠামো কী আছে এবং পরিষেবার কী ঘাটতি আছে সেটা দেখার জন্য, যেটাকে আমরা গ্যাপ অ্যানালাইসিস বলি, আমরা সরজমিনে সব পরিদর্শন করলাম। যে যে জায়গাগুলো আমরা ইমিডিয়েটলি রেকটিফাই করতে পারি সেটা আমরা ট্রাই করছি। আমাদের ডিএমও অনেক উৎসাহী আছেন সে ব্যাপারে। আশা করি আমরা খুব সত্বরই কিছু কিছু জিনিস, সবগুলো তো একসঙ্গে হবে না, অন্তত বেসিক এসেন্সিয়াল জিনিসগুলো আমরা ইমপ্রুভ করতে পারবো। এই এইটুকুই আজকে আমাদের উদ্দেশ্য আসলে।